আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী ঘোরাঘুরিতে এবার যাচ্ছি নানীবাড়ি। অসম্ভব সুন্দর একটি জায়গা, সেখানে ঘুরবো, দেখবো এবং আপনাদেরকেও দেখাবো।
আমরা তিনটা সিএনজি চালিত অটোরিকশা করে ছুটে চলি নানিবাড়ির উদ্দেশ্যে। অনেকটুকুই দূরের পথ, এর চেয়ে বেশি আগে আরও দূরের পথ ছিল, তখন যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না। আমরা যখন ছোট ছিলাম তখন যোগাযোগ ব্যবস্থা আরও নাজুক ছিল। এরও আগে আমাদের ভাইয়েরা থাকার আগে বা তারও আগে এই নৌপথ ছিল একমাত্র ভরসা, নৌ যোগাযোগ ব্যবস্থা ছিল। তো আমাদের বাড়ি থেকে সেখানে যাওয়া হতো নৌপথে এবং নানি বাড়ি থেকেও আসতো নৌপথেই। যাই হোক, এখন যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে এবং খুব সহজেই সেখানে যাওয়া যায়। যে কোনো গাড়ি নিয়ে বিষ্ণুনন্দী ফেরিঘাট, ওইখান থেকে গেলে নানি বাড়ির উদ্দেশ্যে যাওয়া যায়, সমস্যা হয় না। বরাবরের মতোই আমাদের যাত্রাপথে আবারও বৃষ্টির বিড়ম্বনা। বৃষ্টি শুরু হয়, বৃষ্টি আমাদের যাত্রায় বিঘ্ন সৃষ্টি করে। তবে উপভোগ্য ছিল বৃষ্টিটা, কারণ আবহাওয়া যেহেতু গরম ছিল সেহেতু আমাদের এই বৃষ্টিটা তখন পরিবেশটাকে ঠান্ডা করে দেয়। খুবই ভালো লাগছিল, একেবারে খারাপ না, যদিও কিছুটা অসুবিধা হয়েছিল। আমাদের বেশ সময় লেগে গিয়েছিল সেখানে পৌঁছাতে। কি সুন্দর অপরূপ গ্রামীণ দৃশ্য। আঁকা বাঁকা পথ ধরে আমরা ছুটে চলি, চারপাশে দৃশ্য দেখতে উপভোগ করতে করতে। সবুজ গাছপালা, বড় পুকুর আমাদের খুবই মুগ্ধ করছিল। যাই হোক, অবশেষে আমরা চলে এসেছি নানি বাড়িতে। অবশেষে আমরা চলে আসলাম নানি বাড়িতে। আমাদের কাপড় চোপড়, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ যেগুলো আছিল সবগুলো বাড়িতে রেখে প্রকৃতির সৌন্দর্যের টানে ছুটে চলি। কি অপরূপ দৃশ্য! এরকম দৃশ্য কি শহরে বসে বা অন্য কোথাও বসে দেখা যায়? কখনোই না। এত সুন্দর পরিবেশ উপভোগ করতে গেলে আসলে ভ্রমণে বের হতেই হবে, এছাড়া উপায় নেই এত সুন্দর পরিবেশ দেখা। ছায়া সুনিবিড় পরিবেশ, গাছপালা, সবকিছু উপভোগ্য ছিল।
এটা হচ্ছে আমার নানিবাড়ি এলাকার সবচেয়ে বিখ্যাত একটা জায়গা, কারণ এই জায়গাতে অনেক মানুষ, অনেক মানুষ ঘুরতে আসে। শুধু এই জায়গাটা নেই, পাশে যেহেতু এখানে একটা নদী আছে, মেঘনা নদী। এই মেঘনা নদী দিয়ে যখন মানুষ ভ্রমণে যায়, তো ভ্রমণের সুযোগে এই জায়গাটাতে আসে। এই জায়গাটা একেবারে বিখ্যাত এই কারণে যে অনেক পুরাতন একটা জায়গা এবং এটা হচ্ছে সরকারি একটা জায়গা। এই জায়গাটা কেন্দ্র করে মানুষ প্রতি বছর বা যে কোনো অকেশন, বিশেষ করে ঈদ পরবর্তী সময়গুলোতে, ঈদের সময়গুলোতে এখানে অনেক মানুষ জড়ো হয়। তো এই জায়গাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
মূলত এটা একটা পাওয়ার স্টেশন। পূর্বে পানির নিচে দিয়ে এপার থেকে ওপারে বিদ্যুতের লাইন ছিল। এখন উপরে সুউচ্চ টাওয়ার করে, দুই পাশে দুইটা টাওয়ার করে উপর দিয়ে এখন বিদ্যুতের সংযোগ নেওয়া হয়েছে। তো এত সুন্দর দৃশ্য, মানে দু চোখ ভরে দেখার মতন, না দেখলে বিশ্বাস করা যাবে না। এবং নদী এবং এই জায়গা, দুইটা জায়গাকে কেন্দ্র করেই মূলত পর্যটক বা দর্শনার্থী যারা আছেন তাদের আনাগোনা এখানে বেড়ে যায়। বিশেষ করে বর্ষাকাল আসলেই এখানকার পরিবেশ একেবারে অন্যরকম হয়ে যায়। এখানে দর্শনার্থীদের সংখ্যা বেড়ে যায়। যারা ভ্রমণে আসেন তারা এখানে এসে বিশ্রাম নেন এবং উপভোগ করেন। খুবই উপভোগ্য জায়গাটা। এবং এখানে যে একটা বিরাট বড় বট গাছ আছে, সেই বট গাছটাকে কেন্দ্র করে মূলত এখানে যাতায়াত। এই জায়গাটি পূর্বে পাথর দিয়ে ঘেরা ছিল, গার্ড বাঁধানো ছিল, পাথর দিয়ে বাঁধানো ছিল চারপাশ, কিন্তু এখন এগুলো ভেঙে গিয়েছে। যাই হোক, দুপুরের খাবারের সময় হয়েছে, আমরা চলে যাই খাবার খেতে। খালারা, মামিরা অনেক আয়োজন করেন। সেখানে ভর্তা ছিল, শাক সবজি ছিল, বিভিন্ন প্রকারের মাংস ছিল, আয়োজন ছিল বেশ। খাবার সেরে আবারও আমরা ছুটে চলি প্রকৃতির টানে। এখানে মূলত যে বিশনন্দী ফেরিঘাট আছে, এই ফেরিঘাটটির চারপাশ ছিল বাঁধানো। মূলত এই ফেরিঘাটকে কেন্দ্র করেই এখানকার জমজমাট পরিবেশ, পর্যটকদের আনাগোনা আরো বেশি। সরকারি বেসরকারি উদ্যোগ নেওয়া যায়, তাহলে এটা মিনি কক্সবাজার অন্যান্য এলাকার মতন এটা পরিচিতি পেতে পারে এবং এখানকার দর্শনার্থী আরো বেড়ে যেতে পারে এবং এই এলাকার আরো উন্নয়ন ঘটতে পারে।